হ্যালো, আসসালামু আলাইকুম। সো দেখো, পরিবেশ দূষণ ও তার প্রতিকার খুবই গুরুত্বপূর্ণ। সো এটা অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করবা। সো দেখো, প্রথমে রয়েছে হচ্ছে ভূমিকা। প্রকৃতি আমাদের জীবন ধারণের অপরিহার্য অংশ। আমরা যে পরিবেশে বসবাস করি তা মূলত বায়ু, পানি, মাটি, উদ্ভিদ, প্রাণী, আলো এবং অন্যান্য প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে গঠিত। মানবজাতির টিকে থাকার জন্য সুস্থ ও ভারসাম্যপূর্ণ পরিবেশের প্রয়োজন। কিন্তু আধুনিক সভ্যতার অগ্রগতির ফলে পরিবেশ দূষণ বর্তমানে একটি বৈশ্বিক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। পরিবেশ দূষণ বলতে বোঝায় যখন প্রাকৃতিক উপাদানের মধ্যে অনাকাঙ্ক্ষিত ও ক্ষতিকর পদার্থের অনুপ্রবেশ ঘটে এবং তা মানুষের স্বাভাবিক জীবনযাপনে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। দেখো, মানুষের সচেতনতা, অতিরিক্ত শিল্পায়ন, নগরায়ন ও বনভূমি ধ্বংসের ফলে এই দূষণ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ করা না করা গেলে তা মানব জীবনের জন্য এক চরম হুমকি হয়ে দাঁড়াবে। তাই পরিবেশ দূষণের কারণ, প্রভাব এবং প্রতিকারের উপায় সম্পর্কে সচেতন হওয়া একান্তই জরুরি। এরপর দেখো, পরিবেশ দূষণের প্রকারভেদ। পরিবেশ দূষণ বিভিন্নভাবে হতে পারে। মূলত দূষণকে পাঁচটি প্রধান ভাগে ভাগ করা হয়েছে। বায়ু দূষণ। বায়ু দূষণ তখন ঘটে যখন বায়ুমণ্ডলে বিভিন্ন ক্ষতিকর গ্যাস, ধূলিকণা, ধোঁয়া ও রাসায়নিক পদার্থ মিশে যায়। এর প্রধান কারণগুলো হচ্ছে শিল্প কারখানার কালো ধোঁয়া ও রাসায়নিক গ্যাস নির্গমন, যানবাহনের কালো ধোঁয়া, বনভূমি ধ্বংস, প্লাস্টিক ও আবর্জনা পোড়ানোর ধোঁয়া, অতিরিক্ত ফসল ফুয়েল জ্বালানি ব্যবহার। এর প্রভাব দেখো, শ্বাসকষ্ট, হাঁপানি, ক্যান্সারের মতো রোগ বৃদ্ধি, ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হওয়া, গ্লোবাল ওয়ার্মিং বৃদ্ধি। এরপর রয়েছে দেখো পানি দূষণ। পানি দূষণ ঘটে যখন বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক বর্জ্য, তেল, জীবাণু পানিতে মিশে যায়। পানি দূষণের প্রধান কারণ শিল্প কারখানার অপরিশোধিত রাসায়নিক বর্জ্য নদী বা পুকুরে ফেলা, পলিথিন, প্লাস্টিক আবর্জনা ফেলা, তেল ট্যাঙ্কার বা নৌযান থেকে তেল নিঃসরণ, কীটনাশক ও রাসায়নিক সার ব্যবহারে পানি দূষণ। এর প্রভাব দেখো, বিশুদ্ধ পানির অভাব, জলজ প্রাণীর মৃত্যু, মানুষ ও প্রাণীর মধ্যে পানিবাহিত রোগ বৃদ্ধি। এরপর হচ্ছে মাটি দূষণ। মাটি দূষণ ঘটে যখন রাসায়নিক পদার্থ, প্লাস্টিক, ভারী ধাতু এবং কীটনাশক মাটিতে মিশে যায়। এর প্রধান কারণ হচ্ছে অতিরিক্ত কীটনাশক, রাসায়নিক সার ও প্লাস্টিক ব্যবহারে মাটির উর্বরতা নষ্ট হয়। দেখো, শিল্প কারখানার ভারী ধাতু ও রাসায়নিক পদার্থ মাটিতে পড়ে দূষণ ঘটায়। এর প্রভাব হতে পারে ফসল উৎপাদন কমে যায়, খাদ্যে বিষাক্ত পদার্থের উপস্থিতি বৃদ্ধি পায়, জীব বৈচিত্র্য হ্রাস পায়। এরপরে হচ্ছে শব্দ দূষণ। শব্দ দূষণ তখন ঘটে যখন শব্দ উচ্চ মাত্রার কারণে পরিবেশের স্বাভাবিক ভারসাম্য নষ্ট হয়। প্রধান কারণ হচ্ছে যানবাহনের উচ্চ হর্ন, শিল্প কারখানার শব্দ, মাইকের উচ্চ আওয়াজ।
এর প্রভাব হচ্ছে শ্রবণ শক্তি হ্রাস, মানসিক চাপ বৃদ্ধি, ঘুমের ব্যাঘাত। এরপর দেখো তেজস্ক্রিয় দূষণ। তেজস্ক্রিয় পদার্থ থেকে নির্গত বিকিরণের ফলে পরিবেশ দূষিত হয়। প্রধান কারণ হচ্ছে পারমাণবিক চুল্লি থেকে নির্গত বিকিরণ, পারমাণবিক অস্ত্র পরীক্ষার ফলে। প্রভাব ক্যান্সার ও জেনেটিক সমস্যার সৃষ্টি, দীর্ঘস্থায়ী পরিবেশগত ক্ষতি। তো দেখো পরিবেশ দূষণের কারণ। তো পরিবেশ দূষণের মূল কারণগুলো হচ্ছে অতিরিক্ত জনসংখ্যা বৃদ্ধি। অধিক জনসংখ্যার ফলে বাসস্থান, খাদ্য, শিল্পায়নের চাহিদা বেড়ে যায়, যা পরিবেশ দূষণ বাড়ায়। শিল্পায়ন, কলকারখানার অপরিশোধিত বর্জ্য নদী ও বাতাসে নির্গত হওয়ায় দূষণ বাড়ছে। নগরায়ন, অপরিকল্পিত নগরায়ন, ড্রেনের ব্যবস্থা ঠিকমতো না থাকা, আবর্জনা ব্যবস্থাপনার অভাব পরিবেশ দূষণের জন্য দায়ী। প্রাকৃতিক সম্পদের অতিরিক্ত ব্যবহার, দেখো জীবাশ্ম জ্বালানি, খনিজ সম্পদ ও কাঠের অতিরিক্ত ব্যবহারে পরিবেশ দূষণ বাড়ছে। বন উজাড়, বৃক্ষ নিধন ও বনভূমি ধ্বংসের ফলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এরপরে দেখো পরিবেশ দূষণের ক্ষতিকর প্রভাব। পরিবেশ দূষণের ফলে সারা বিশ্বে নানা সমস্যা দেখা দিচ্ছে, যেমন গ্লোবাল ওয়ার্মিং, কার্বন ডাইঅক্সাইড ও অন্যান্য গ্রিনহাউস গ্যাসের বৃদ্ধি তাপমাত্রা বাড়াচ্ছে। ওজোন স্তরের ক্ষতি, ক্লোরোফ্লুরোকার্বন ও ওজোন স্তরে ছিদ্র সৃষ্টি করছে। প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, খরা, ঘূর্ণিঝড় সব বৃদ্ধি পাচ্ছে। মানবিক স্বাস্থ্যের ক্ষতি, হাঁপানি, ব্রঙ্কাইটিস, ক্যান্সার, ত্বকের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। দেখো পরিবেশ দূষণ রোধের উপায়। পরিবেশ দূষণ রোধে আমাদের সম্মিলিতভাবে কাজ করতে হবে। কিছু কার্যকর পদক্ষেপ হলো বৃক্ষরোপণ ও বন সংরক্ষণ, বেশি করে গাছ লাগাতে হবে এবং বন উজাড় বন্ধ করতে হবে। পুনর্ব্যবহারযোগ্য পণ্য ব্যবহার, দেখো প্লাস্টিক ও পলিথিনের পরিবর্তে কাগজ, কাপড় ও অন্যান্য পুনর্ব্যবহারযোগ্য সামগ্রী ব্যবহার করতে হবে। শিল্প কারখানার বর্জ্য শোধন, শিল্প কারখানার বর্জ্য নির্গমনের আগে শোধন করা উচিত। কঠোর আইন প্রণয়ন, দূষণ নিয়ন্ত্রণে সরকারকে কঠোর আইন ব্যবস্থায়ন করতে হবে। সচেতন বৃদ্ধি, জনসচেতনতা বৃদ্ধির জন্য প্রচার প্রচারণা চালাতে হবে। ফাইনালি রয়েছে উপসংহার। দেখো পরিবেশ দূষণ একটি বৈশ্বিক সমস্যা। এটি মানুষের অসচেতনতা ও লোভের কারণে প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে। তবে যথাযথ পদক্ষেপ গ্রহণের মাধ্যমে পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ সম্ভব। তাই আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় সক্রিয়ভাবে অংশগ্রহণ নিতে হবে। একমাত্র সুস্থ পরিবেশই ভারসাম্য প্রজন্মের জন্য একটি বাসযোগ্য পৃথিবী উপহার দিতে পারে। সো এটাই ছিল পরিবেশ দূষণ ও তার প্রতিকার। ঠিক আছে, তো খুবই গুরুত্বপূর্ণ পরিবেশ দূষণ ও তার প্রতিকার রচনা। তো অবশ্যই তোমরা এটা সম্পূর্ণ পড়বা আর অবশ্যই হাতে লেখা সুন্দর করার চেষ্টা করবা। সো এরকম আর গুরুত্বপূর্ণ রচনা পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। আল্লাহ হাফেজ।